এই রকম দৃশ্য দেখা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা, এতক্ষণ আমি ব্লগ শুরু করছি। তার কারণ তো আমি উঠেছি আজকে দেরি করে। আজকে গুড ফ্রাইডের ছুটি সবার, তাই আজকে সারাদিন রিল্যাক্সভাবে কাটাবো। তবে রিল্যাক্সভাবে কাটাবো ঠিক আছে, কিন্তু একটা জায়গায় ভালো লাগছে না। রাকেশের আজকে মেদিনীপুরের প্রোগ্রাম আছে, আর ওর মেদিনীপুরের প্রোগ্রাম থাকা মানেই আজকে আর ফিরবে না, ফিরতে ফিরতে কালকে সকাল। ঝনককে নিয়ে আজকে সারাদিন আমি বাড়িতে একা, টাইমটা কাটবে ঝনককে নিয়েই। আর তবে রাকেশ থাকবে না তাও ঠিক ছিল, আজকে ঝনকের দিদিভাইরাও থাকবে না, মানে পুরো বাড়িতে আমি একা ঝনককে নিয়ে। ঝনককে বিকেলবেলা পড়তে নিয়ে যাবো যদি ঝড় বৃষ্টি না হয়, আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো সারাদিন বাড়িতে আটকা। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো আজকে সারাদিন কী করি।
ঝনককে তো আমি রোজ দিনই প্রায় খেজুর দিই। এবারে খেজুরটা শেষ হয়ে যাওয়ার পরে এইটা বাবা দিয়েছে, মানে ঝনকের দাদুভাই। আসলে দাদুভাই কিন্তু নাতি নাতনিদের খাওয়ার ব্যাপারে বেশ নজর দেয়। এই খেজুরের প্যাকেজিংটা কি সুন্দর না, ভেতরে আবার একটা চামচও দিয়েছে, ফর্ক টাইপের, দেখো। রোজ দিন এই টিফিন বক্স থেকে বের করে খাওয়াতে বেশ প্রবলেম হবে, তাই জন্য এই কৌটোতে কয়েকটা ঢেলে রাখি। তোমরা তো জানোই ঝনককে আমি রোজ দিনই খেজুর দিই, আর এই খেজুর খাওয়া না বাচ্চাদের শরীরের পক্ষে খুব ভালো। ব্যাস এই কটাই ঢালা থাক, বাকিগুলো আবার পরে ঢালা যাবে, এখন আর ধরছে না।
গতকাল তো রাকেশের রাত্রিবেলা ক্লাস ছিল, ওর ক্লাস থেকে এক স্টুডেন্ট পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টি দিয়েছিল। রাত্রিবেলা আমাকে বললো থাক এত বড় লাড্ডুটা আর খাবো না, আমি তো আগে শুয়ে পড়ি, ও তো পরে শোয়। সকালে ঘুম থেকে উঠেছি একটা মিসিং, একটা ওর পেটে চলে গেছে অলরেডি। মানে মিষ্টি খেতে এত ভালোবাসে কোনো মানুষ আছে? রাত্রিবেলা কিন্তু রুটি খাওয়ার পর মিষ্টি খেয়েছে, তখন বললো থাক আর খাবো না। এবার মাঝরাতে ও কখন এই মিষ্টিটা খেয়েছে কে জানে। প্রত্যেক দিন দুটো তিনটে করে, মানে যত পারে করে মিষ্টি খায়। মিষ্টি খাওয়া তো উচিত না, চিনি খাচ্ছে না, এদিকে মিষ্টি পটাপট খেয়ে যাচ্ছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম আজকে ঘুরতে যাচ্ছি, আজকে আর তেল মেখে শ্যাম্পু করার টাইম হবে না, আজকে শুধু শ্যাম্পুটা করে নিই, যেদিন ফিরবো সেদিন শ্যাম্পু করবো। টাইম পাইনি, সেদিন থেকেই নোংরা মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আজকে হাতে টাইম পেয়েছি, আজকে তেল মেখে একেবারে শ্যাম্পু করবো। যাই তেলটা এবার মেখেই নিই। বললাম না রাকেশের মেদিনীপুরে প্রোগ্রাম আছে, সাড়ে বারোটায় বেরোবে, তাই আজকে রুটি দিলাম না, সকালে আজকে এইগুলোই খাক। এ নাও।
সব কিছুর প্রমাণ রাখছো যে কি খেতে দিচ্ছ না দিচ্ছ। একটা লাড্ডু ফাড্ডু কিছু দাও, এত মিষ্টি চারিদিকে মানে থই থই করছে।
তোর কি মিষ্টি ছাড়া কিছু বোঝো না? সকালে ঘুম থেকে উঠে কে মিষ্টি খায়?
এগুলোর সাথে একটা মিষ্টি দাও না খাই।
দুটো কি করছে বলো তো দেখি তো।
কি হচ্ছে এগুলো? এগুলো কি হচ্ছে?
দুজনের দুজনকে ছাড়া চলেও না, আবার একসাথে খেলতে গেলে মারপিটও করে। এদের অবস্থাটা শুধু দেখো। রাকেশকে একটু বাজারে যেতে বলেছিলাম, সেই বাজারে যাওয়ার জন্যই এখন বেরোচ্ছে। বাইক নিয়ে তো বেরোলো, কিন্তু আকাশের অবস্থাটা শুধু দেখো।
মাথা ভর্তি করে তেল মেখে নিয়েছিলাম, এখন স্নানও করতে চলে যাব। তার কারণ বাড়িতে আসবে এক্ষুনি ছোট্ট একটা guest, তাকে তো welcome জানাতে হবে, তাই জন্য স্নান করতে তখন ঢুকলে তো হবে না, এখনই তাড়াতাড়ি করে ফটাফট স্নানটা সেরে নিই।
ছোট্ট guest আর কেউ না, আমাদের চেরি সোনা। আজকে এমন দুর্যোগ শুরু হলো, যখন ওরা এলো তখন ক্যামেরাটা ধরতেই পারলাম না। আরে ঝমঝমিয়ে বৃষ্টি, আর কি বলবো তোমাদেরকে। চেরি তো ভিজে যায় যায়, এদিকে রুমও ভিজে যায় যায়। আর রাকেশও তখন বাড়িতে ছিল না, আমার তো খুব চিন্তা হচ্ছিল। ওরা তখন একেবারে বাইরে, শুভমদাকে ফোন করে জানতে পারলাম। আর এইদিকে নেমেছে তুমুল বৃষ্টি, মানে সে বৃষ্টি একেবারে যেমন তেমন বৃষ্টি না, চারিদিকটা একেবারে সাদা হয়ে বৃষ্টি। তার মধ্যে চেরি আর রুম বাইরে, মানে টোটো করে তখন আসছে। আমি তো একভাবে চিন্তা করে যাচ্ছি, তাই জন্য যখন এসে ঢুকলো তখন ওইসব ফোন টোন একেবারে কোথায় ছিল আমি নিজেই জানি না। এই দেখো রাস্তায় কী হারে জল জমে গেছে, এখনও পর্যন্ত বৃষ্টিটা পুরোপুরি কমেনি। বাড়িতে ঢোকার সাথে সাথে ওদের খেলা শুরু হয়ে গেছে। এইগুলো দেখতে যে কি ভালো লাগে। তবে বেরিটাকে আজকে খুব মিস করছিলাম। দুজনকে নিয়ে একার পক্ষে তো আসা সম্ভব নয়, তবে আমি নিমন্ত্রণ করে এসেছি ওদেরকে। খুব তাড়াতাড়ি ওরা দুজনে আমার বাড়িতে এসে রাত কাটাবে। ঝনকটাকে দেখো সাইকেল চালাচ্ছে আর পেছনে ফিরে ফিরে তাকাচ্ছে যে চেরি ওর পেছনে আসছে কিনা। আর চেরিও তো তাই, একেবারে দিল ঝনক দাদার পেছনে দৌড়। এইবারে তো একেবারে দাদা বোনকে নিয়ে সাইকেলে উঠেছে, বোন যাতে পড়ে না যায় তাই জন্য কিভাবে আগলাচ্ছে দেখো।
ঝনক, হ্যাঁ গুড বয়, না না না, খেলো খেলো খেলা করো, এখন সব পরিষ্কার, যেখানে ইচ্ছে যাও, যেখানে ইচ্ছে যাও, সব পরিষ্কার। ঝনকটাকে দেখো, ওই যাচ্ছে ওই যাচ্ছে। চেরি চেরি, বাবা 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 বাবা, ফাঁকা জায়গা পেয়েছে এখন। আর দেখো ওই ঘরে কুশানগুলোর কি অবস্থা করেছে দেখো।
ফাঁকা জায়গা পেয়ে সারা ঘরময় হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। ওইদিকে আরেকজন এসে গেছে বাঘের মুখোশ পরে, সারা ঘরময় এরা খেলে বেড়াচ্ছে।
ঝনক আসো এদিকে, আসো এদিকে আসো, তোমার জন্য গিফটটা, তোমার জন্য গিফটটা নিয়ে এসেছি, এটা তুমি আর খেলবে।
পছন্দ হয়েছে?
হুম।
কি বলতো?
গিফট।
গিফট। এটা কি বলতো?
গিফট।
গিফট তো ঠিক আছে, কি এটা?
এটা A B C D E U V W X Y Z.
T. Hmm hmm বাহ, ঝনক সব কটা চেনে। ঝনক এবার এগুলোকে সাজাবে, এগুলো খুলে খুলে দি মা দেবে, ঝনক এগুলো অ্যালফাবেটিক্যালি সাজাবে।
খেলনা দিয়েছে, দেওয়ার সাথে সাথে খুলে ফেলেছে।
কে কই কে?
এই যে খেলনাটাকে দারুণ, এই যে এগুলো সব ছবি আঁকা, আর ওখানে অ্যালফাবেটগুলোর উপরে একটা করে বল্টু মতো লাগানো, লাগাতে হবে, যে লাগাচ্ছে। ই ফর কী ছিল দেখি?
এলিফ্যান্ট।
দেখি, ও লাগাও, খেলো। আর ওদিকে চেরি একটা সাপ নিয়ে পড়েছে। এই ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এর আগে যখন চেরি বেরি আমাদের বাড়িতে এসেছিল তখন ওরা হাঁটতেও শেখেনি, হামাগুড়িও দিতে শেখেনি, বসতেও শেখেনি সেভাবে, ওই শুয়েই থাকতো। তাই জন্য ঝনক অতটা মজা পেত না। এইবারে কিন্তু খুব মজা পেয়েছে ও। সকাল থেকে সেভাবে তো জানতাম না চেরি আর রুম আসবে, যখন জেনেছি তখন রান্না প্রায় হয়েই গেছে। তাই জন্য ওর জন্য একটু মাছ ভাজা করে দিচ্ছি। ডালের সাথে গরম গরম মাছ ভাজা কিন্তু মন্দ লাগে না।
এখন কিন্তু দিনের বেলা, হ্যাঁ, এই অবস্থা হয়েছে ওয়েদারের। রাকেশ এখন প্রোগ্রামে বেরোচ্ছে, এই তুমুল ঝড় উঠেছে, তুমুল। এক প্রস্থের হলো একটু আগে, এখন আবার তুমুল ঝড় উঠে গেছে। কি করে বেরোবে আর কি করে প্রোগ্রাম করবে আমি জানি না। প্রচণ্ড ঝড় উঠেছে, প্রচণ্ড। গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন ঝড় উঠেছে। আকাশের অবস্থাটা দেখো। সকালে একবার প্রচণ্ড বৃষ্টি হলো ঝেঁপে একেবারে, তারপর রোদ উঠলো, আবার এই অবস্থা। ঘরে কিছু দেখা যাচ্ছে না, লাইট জ্বালাতে হচ্ছে ঘরে। এই দরজা আটকাবো, সরে যা। প্রোগ্রামে যাবে কি করে তুমি?
ফোন করলাম, ওদের ওখানে অতটা হচ্ছে না বলছে।
কি অবস্থা বাবা, বেরিও না এর মধ্যে কিন্তু, বৃষ্টি ঝড় কমবে তারপর বেরোবে। রাস্তার এই যে যে হারে জল জমেছে বুঝতেই পারছো, একবার বৃষ্টি হয়ে গেছে।
আর এই পাশে চেরি বুড়ি ভাতু খাওয়া কমপ্লিট।
দাঁড়াও, তুমি একটু তুমি একটু থাকো, আমি বাবাকে একটা ফোন করে বোন কি করছে দেখি, বাবাকে ফোন করি।
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, চেরি বুড়ি, চেরি বুড়ি।
ওই যে ওই যে ওই যে
ঘরের অবস্থা, ওয়েদার দেখে নিশ্চয়ই তাহলে বুঝতে পারছো কি অবস্থা। এই ওয়েদারের মধ্যে সে বেরোচ্ছে ব্যাগ পোচকা নিয়ে। টিফিন ঢুকিয়েছো?
হুম,
প্রোগ্রাম কি হবে?
জানি না, আমাকে তো পৌঁছতে হবে, অ্যাডভান্স নিয়েছি, পৌঁছতে তো হবে।
তুমি তুমি ইয়েটা দেখো, ওয়েদার রিপোর্টটা দেখে বেরো না মেদিনীপুরে।
ওয়েদার রিপোর্ট দেখে বেরিয়েও কিচ্ছু হবে না, আমাকে যেতে হবে।
তুমি আগে দেখো তো, আচ্ছা যেতে হবেও।
গিয়ে যদি প্রোগ্রাম ক্যান্সেলও হয় হাফ পেমেন্ট নিয়ে ফেরত আসবো, যদি প্রোগ্রাম হয় তাহলে ফুল পেমেন্ট নিয়ে বাড়ি আসবো।
তুমি আগে ঠিক আছে, তুমি আগে তুমি আগে মেদিনীপুরের মন্দারমণি ওয়েদার রিপোর্ট তুমি দেখো, দেখো আগে, দেখো দেখো।
সেসব পরে দেখছি, একটু পরে দেখছি। আরে ধুর, আমাকে ট্রেনটা মিস হবে এসব দেখতে গিয়ে।
আমার কথা না শুনে হুড়োহুড়ি করে বেরোলো। ওই ট্রেনটা তো পাইনি, তারপরের ট্রেনে গেছে। আর যখন বেরিয়েছে রাস্তায় নেমেছে তুমুল বৃষ্টি। এই হলো দায়িত্বজ্ঞান। যে হারে ঝড় উঠেছিল, যেহেতু অ্যাডভান্স নেওয়া হয়ে গেছে, সেই ঝড় বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে গেল। আর আজকে সি অফ করতে কিন্তু চেরি সোনাও বেরিয়েছে, দেখলে তো রেলিংটা কেমন ধরে দাঁড়িয়ে আছে, ছোট্ট পুচকি হাতটা দেখা যাচ্ছে।
সকাল থেকে এতটা টাইম বেশ ব্যস্ততার মধ্যেই কাটলো, ব্যস্ততার মধ্যে কাটলেও বেশ মজার সঙ্গে কাটলো। বাড়িতে আমার ছোট্ট গেস্টটাকে কেমন লাগলো তোমাদের একটু জানিও। সে তো এখন ঘুমিয়ে পড়েছে। আর ঝনক তো মানে কেউ বাড়িতে এলে নিজে যখন একা থাকে কোনো জ্বালাতন করে না আমাকে, আর বাড়িতে যদি কেউ আসে সে এমন জ্বালাতন করতে থাকে মানে মাথার একেবারে ঘাম পায়ে ফেলে দেয়, এরকম করে। এখন সে ঘুমিয়েছে শান্ত হয়ে। এবার রুম ওই ঘরে মেয়েকে নিয়ে শুয়েছে, আর আমি আমার এখানে ঝনকবাবুকে নিয়ে একটু শুয়ে পড়ি। ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো। সবাই রেডি? ঝনক এখন রেডি হয়নি, আমরা এখন যাচ্ছি। ঝনক কোথায় যাচ্ছি?
চেরি বেরি বাজে।
চেরি বেরির বাড়ি যাচ্ছে। চেরি চেরি গরম লাগছে, চলো তাড়াতাড়ি চলো। দাঁড়া রেডি হয়ে গেছি, চলো। ভেবে তো ছিলাম বাড়িতেই থাকবো, কিন্তু রুম এত রিকোয়েস্ট করলো ফেলতে পারলাম না সেটা। আর ঝনকও তো জানোই মিমির বাড়িতে যেতে কতটা পছন্দ করে, ঝনককে তো পড়তে নিয়ে যেতেই হতো, তাই জন্য ভাবলাম যাই। আর বৃষ্টির মধ্যে আলাদাভাবে ওকে নিয়ে যাবো, আবার রুমটা একা একা যাবে, তাই ওদের সাথেই যাচ্ছি। আজকের দিনটা ওদের বাড়িতে থেকে কালকে চলে আসবো। এই যে চেরি এদিকে শুয়ে শুয়ে যাচ্ছে, আর ঝনককে আজকে বলা হয়েছে যদি দুষ্টুমি না করে তবেই ওখানে নিয়ে যাওয়া হবে, বলেছে করবে না। দেখা যাক গিয়ে কি করে। এই যে এই গিয়ে দুষ্টুমি করবে না তো, মনে থাকবে?
না।
কি ব্যাগ বোচকা গুছিয়ে নিয়ে আমরা চলছি। ঝনকে পড়ার ব্যাগটা গুছিয়েছি। ওদের বাড়িতে এসেই দেখছি বেরি সোনা সারা ঘরময় দৌড়ে বেড়াচ্ছে, আর ঝনক দাদাকে তো ওর খুব পছন্দ, ঝনক দাদার পেছন পেছন দৌড়েছে। ঝনকটা ওইদিকে কি করছে, চেরি বেরির বোতলগুলো নিয়ে পড়েছে। বোতলগুলো কি কিউট দেখতে, ওইগুলোই ওর পছন্দ হয়েছে। আর এদিকে বেরিকে জল খাওয়ানোর জন্য ব্যস্ত, দেখো অবস্থা। মজা পেয়েছে আমাদেরকে দেখে, হি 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 করে হাসছে। বেরির ঝনক দাদাকে এতই পছন্দ, ঝনক দাদা যেদিকে যাচ্ছে তার পেছন পেছন ও দৌড়চ্ছে। অবস্থাটা দেখো শুধু তোমরা। চেরি বেরি আর ঝনকের বন্ডিংটা না খুব সুন্দর তৈরি হয়েছে, দেখতেও ভালো লাগছিল এইগুলো। ওই দেখো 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 দেখ দেখ দেখ, ওর পেছন পেছন দৌড়চ্ছে, দেখ তুই দেখ, ও যেদিকে যাচ্ছে ও সেদিকে যাচ্ছে। এই ঝনক ওদিকে যেও না, বেরিয়ে পড়ে যাবে, এদিকে এসো। বেরিকে একটু আদর করো, বেরিকে একটু আদর করো। দেখ রুম, দেখ রুম, দেখ। আর একটু ওই গালে, ওই গালে, ওই গালে।
ঝনককে একটু আদর করে দাও, ঝনক দাদাকে।
ঝনক নিচু হ, নিচু হ, নিচু হ। ঝনক নিচু হ। এই বাবালি, এই বাবালি, বেরিটা বুদু বুদু বুদু। চেরি সারাদিন বাবাকে দেখেনি, এখন দেখো অবস্থা, এই পড়লো। আর বেরি শুধু ঝনক দাদার পেছন পেছন দৌড়চ্ছে। এই মা, বাবা করে নিল না। ঝনক দাদাকে খুঁজছে, ঝনক দাদাকে খুঁজছে বেরি, ঝনক দাদাকে খুঁজছে।
ঝনক সেদিনকে বাড়ি ফেরার সময় খুব বায়না করেছিল বলে ওকে অনেক দিন চেরিবেরির বাড়িতে আনা হয়নি, অনেক দিন পরেই এলো। আর বেরি আজকে ঝনককে দেখে এত মজা পেয়েছে, ঝনককে যেন কিছুতেই কাজ ছাড়া করছে না। ঝনককে ওর মুমু পড়তে দিয়ে এসেছে, তার কারণ আর দুদিন পর থেকেই পরীক্ষা তো, তাই জন্যই আরও পড়তে পাঠালাম, নাহলে আজকে আর পাঠাতাম না। এইবারে তৈরি হচ্ছে আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। আজকে সন্ধেবেলা এটাই আমরা উদরসাৎ করব। এই ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইটা মোড় থেকে আনা হয়েছে, আর এর মধ্যে কিচ্ছু দিতে হলো না, একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছে শুধু। তারপরে আর কিচ্ছু না, এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে কিছুটা টাইম শুধু ওয়েট করা, ব্যাস। ব্যাস রেডি আমাদের গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। এইবারে শুধু ওপরে বিট নুন আর চাট মশলা ছড়িয়ে খাওয়ার অপেক্ষা। ওদের বাড়িতে এলে এইসব খাওয়া দাওয়া তো চলতেই থাকে, আর তোমরা তো জানোই আমি একটু খাদ্যরসিক মানুষ, এইসব খেতে তো খুবই ভালোবাসি। রুম তো এদিকে চেরি বেরিকে সামলাচ্ছিল, আর ঝনক তো পড়তে গেছে, আমি তাই ফাঁকা একেবারে, তাই আমি নিয়ে এলাম। দারুণ খেতে লাগলো কিন্তু।
আমরা খাচ্ছি, এদিকে চেরি আর বেরি হামলে পড়েছে। এই যে চেরি, চেরি খাচ্ছে, এই যে বেরিও। এসব খেতে খুব ভালো লাগে। হুম।
বেরির কথা আর কি বলবো তোমাদেরকে, যতক্ষণ ঝনক দাদা ছিল না, পড়তে গেছিল, একভাবে কেঁদে গেছে। যেই ঝনক দাদা ফিরেছে পড়ে, ব্যাস আবার খেলতে লেগে গেছে ঝনকের সাথে।
ওই যে
ওরে বাবা কি মিষ্টি, কি মিষ্টি, ও বাবা,
করো, আদর করো।
আইতে কলো, ও বাবালি কি মিষ্টি। হ্যাঁ দাদা,
দাদা
দাদা, ও বাবা কি মিষ্টি।
দাদা।
তোমাদেরকে আগের দিনের ভ্লগে বলেছিলাম না, বেরির সাথে ঝনকের অনেকটা মিল আছে। ঝনক আসাতে বেরি যে কি খুশি হয়েছে ওর মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। ঝনক এইদিকে আবার চেরি বেরি সেই খেলনাটা নিয়ে পড়েছে।
এইদিকে রুমের অবস্থা দেখো, ঝনকের জন্য বিছানা পেতেছে, ক্লান্ত হয়ে সেই বিছানায় নিজে শুয়ে পড়েছে। আজকের ডিনারে ছিল একেবারে কষা কষা চিকেন। চিকেনটা বানিয়েছিল কাকিমা, মানে শুভমদার মা। যা হয়েছিল না খেতে, কালারটা দেখে নিশ্চয়ই কিছু আন্দাজ করতে পারছো। আর তেমন ছিল খেতে এই মিষ্টিটা। এই মিষ্টিটার নাম নাকি ছানা পোড়া। দারুণ খেতে, সত্যি ওই রকমই ছানার মতোই। আর তার সাথে ছিল রুটি। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ওপরে। আর ঝনক বাড়িতে থাকলে ঘুমোতে চায় না, এখানে থাকলে এত ন্যাকা হয়ে যায়। বেরির সাথে সারা সন্ধে খেললো, বেরি যেই ঘরে থাকে সেই ঘরেই ঝনক থাকে। বেরি শুয়ে পড়েছে, ওকেও শুতে হবে। আমি ঘুম পেয়ে গেছে, আমি ঘুমোবো আমি ঘুমোবো এসব করলো, করে শুয়ে পড়েছে। ঘুমোবে কিন্তু না, শুয়েই থাকবে। আর আমি এবার রাত্রের কাজকর্ম সারবো, সেরে শোবো। আজকে তাহলে গুড নাইট, আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।